নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। যাদের শুক্রভঙ্গ কালসর্প দোষ আছে তাদের জীবনে কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্ত তাদের ট্রাভেল, তাদের মুহূর্ত মুহূর্ত ডিস্টার্ব ট্রাভেল তাদের জীবনে আসছে। কিসের ট্রাবল আসছে? তারা কারোর কাছ থেকে কোনো হেল্প পাচ্ছে না, তাদের পরিবারের ভিতরে থার্ড পার্সন এসে ইন্টারফেয়ার করছে। কোনো মুহূর্তের ভিতরে আপনাদের মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কোনো কাজে আপনি সফলতা বা সাকসেস পাচ্ছেন না, কারোর সাথে আপনি ঠিক মতন 10 মিনিট সময় বা 10 মিনিট টাইম পাস করতে পারছেন না। কোনো কাস্টমারের সাথে ডিল করার সময় আপনার মনের ভিতরে একটা অন্যরকম চিন্তা চলে আসছে। যাদের শুক্রভঙ্গ কালসর্প, এই কালসর্প জীবনটাই কিন্তু মানুষকে সারখার করে দেয়। তারপরে যদি শুক্রভঙ্গ কালসর্প, আমাদের যে 12টা রাশি আছে সব রাশিকে রাহু আর চন্দ্র ঘিরে রেখে দিয়েছে, তাদেরকে আউট করে দেওয়ার পরে একটা গ্রহ শুক্র হয়তো বাইরে চলে গেল, এটাকে বলে শুক্রভঙ্গ কালসর্প দোষ। এদের কি হয়? এদের প্রতি মুহূর্তে মানুষের কাছে অপমান অপদস্থ এদের হতে হয়। এরা যে কাজে যাক না কেন সেই কাজে এরা কিন্তু ফেলার হয়ে যায়। কোনো পালেই এরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না। তার কারণ নানান দিক থেকে এদের বাধা বিঘ্ন দুর্ঘটনা এদের জীবনে চলে আসে। কাল অর্থাৎ সময়, সর্প মানে সাপ, প্রতি মুহূর্তে আপনাদের ভিতরে একটা ডিস্টার্ব নিয়ে আসছে। আপনারা যার সাথে 10 দিন সম্পর্ক করছেন, 20 দিন সম্পর্ক করছেন, 2 মাস করছেন, সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, কিন্তু সেই ব্যবসাটা কোনো পালেই আপনি দাঁড় করাতে পারছেন না। তার কারণ শুক্রভঙ্গ কালসর্প আপনাকে ক্রমশই খনন করে দেবে, ক্রমশই আপনাকে ঢিলি করে দেবে, কোনো পালেই আপনাকে উপরে উঠতে দেবে না। এই শুক্রভঙ্গ কালসর্প দোষ মানুষকে একদম নাজেহাল করে দেয়। অতএব এই শুক্রভঙ্গ কালসর্প দোষ কিন্তু ঠিক করা যায়, কিন্তু এটা প্রকাশ্য মিডিয়াতে বলা যায় না। আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা টিপস দেবো যে এইভাবে চলুন, এই পদ্ধতি ব্যবহার করুন, দেখবেন আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। তবে নমস্কার, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।